বজরংবলীর দূত জানতে পেরে যায় জেজের ছেলে ওই পুলিশ হসপিটাল থেকে পালাবে। তারপরেই ওই বজরংবলীর দূত সবকটা গুন্ডাকে মেরে জেজের ছেলেকে ওই খাটের সঙ্গে বেঁধে রাখে আর লাইভ করে পুরো বিষয়টা জানায়। তখন মহাগৌরী সিংহ লাইভ দেখে বলতে থাকে, আজকেও বজরংবলীর দূত আমার হয়ে কাজটা করে দিল, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আমি ওই পুলিশ হসপিটাল থেকেই মিনিস্টার জেজের ছেলেকে কোর্টে উঠাবো এবং তার যোগ্য শাস্তিটুকু দেওয়ার ব্যবস্থা করব। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কাকই ও তার স্বামী জানতে পেরে যায় এই সাক্ষ্যই হলো বজরংবলীর দূত। তাই তো তারা দুজনে মিলে দক্ষিণপাড়া থানার পুলিশের কাছে ফোন করে বলে দেয় যে তাদের বাড়িতে থাকা শাক্যজিৎ চ্যাটার্জি একসময়ের সুপারস্টার, সেই হলো বজরংবলীর দূত, সে এখন হসপিটালে ভর্তি আছে। আর এই কথাটা মহাগৌরী অবধি পৌঁছায়নি, আরেকজন পুলিশ অফিসারের কাছে পৌঁছায়। সে ফোনটা রিসিভ করেই সবটা শুনে ফেলে এবং সে তো বজরংবলীর পক্ষে, তাই তো বজরংবলীর দূতকে বাঁচানোর জন্য মহাগৌরীকে পুরো বিষয়টা জানায় না। আর অন্যদিকে দেখা যায় যে যে অন্য লোকাল হসপিটাল থেকে তার গুলি লাগা জায়গাটা ট্রিটমেন্ট না করে পুলিশ হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করায়, কারণ সে জানে সেখানেই আছে জেজের ছেলে। আর শাক্যজিৎ এটাও জানতো জেজের ছেলে এই পুলিশ হসপিটাল থেকে পালানোর চেষ্টা করবে, কিন্তু যতই প্ল্যান করুক না কেন বজরংবলীর দূতের হাতে এসব প্ল্যান কোনো কিছুই কাজে আসে না। বজরংবলীর দূত নিজে হসপিটালের ভিতরে ট্রিটমেন্ট করে নিজে সুস্থ হয়ে তারপরই যখন জানতে পারে জেজের গুন্ডাগুলো আসবে জেজের ছেলেকে উদ্ধার করে হসপিটাল থেকে নিয়ে যেতে, ঠিক তখনই জেজের গুন্ডাদের উপর আক্রমণ চালিয়ে ওদেরকে ইচ্ছামতো পিটিয়ে জেজের ছেলেকে ধরে নিয়ে হসপিটালের বেডের সঙ্গে বেঁধে রাখে আর লাইভে এসে বলে দেয়, মিনিস্টার জেজের ছেলে পুলিশ হসপিটাল থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু আমি ওকে হসপিটালের বেডের মধ্যে বেঁধে রেখেছি। তারপরে মহাগৌরী সিংহ লাইভটা দেখে বলতে থাকে, এবারও এই বজরংবলীর দূত আমাকে আমার কাজে সাকসেস হওয়ার জন্য এক ধাপ এগিয়ে দিল। তারপর মহাগৌরী সিংহ সিদ্ধান্ত নেয়, বলতে থাকে, কালই আমি পুলিশ হসপিটাল থেকেই জেজের ছেলেকে কোর্টে তুলব। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।